আজ এই ভিডিওতে আমি আপনাকে বলবো গোল্ডেন বাটার অয়েল মানে ঘিয়ের বিষয়ে। এমন একটা সময় ছিল যেখানে ভারতবর্ষে ঘি খাওয়ার থেকেও এটাকে অনেক বড় কিছু মানা হতো, আর কিভাবে বিদেশি কোম্পানিগুলো নেগেটিভ মার্কেটিং করে এটাকে বাজে করেছিল। আর একটা সময় এমনও এসেছিল আমরা ভারতীয়রা ঘি খাওয়া একদমই বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু শেষমেশ সত্যির জয় হয়। আর আজ ঘিকে আমেরিকাতে এবং অন্যান্য দেশে ক্ল্যারিফাইড বাটার নামে প্রিমিয়াম কুকিং অয়েলের রূপে বিক্রি করা হয়ে থাকে। এই ভিডিওতে আমি ডিসকাস করব ঘিয়ের থেকে পাওয়া বেহিসাব ভালো গুণগুলির বিষয়ে, আর কিভাবে এই ভারতীয় সুপারফুডকে নিজের ডায়েটে নিয়ে আপনার ফিটনেস জার্নি যাবে একদম নেক্সট লেভেল। এখানে ডিসকাস করব সব কিছু ঘিয়ের বিষয়ে। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style. আমরা ভারতীয়রা ঘিয়ের ব্যবহার বহু যুগ আগে থেকেই করে আসছি। যখন দুধ থেকে বের হওয়া মাখনকে ধীরে ধীরে হালকা আঁচে গরম করা হয় আর তার থেকে গোল্ডেন কালারের লিকুইড যেটা বেরিয়ে থাকে, সেই লিকুইডকেই বলা হয় ঘি। ঘিতে রয়েছে পৌষ্টিকতত্ত্বে ভরপুর গুরুত্বপূর্ণ মেডিসিনাল প্রপার্টিস, আর তার সাথে এটাকে শরীরের ভেতর এবং শরীরের বাইরে দুটি দিকেই এটার ব্যবহার করা যেতে পারে। এতে ফারাক পড়ে না আপনি কোন দেশের বা কোন শহরের, আপনি ঘি সব ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। ঘি সবসময় থেকেই খাবার বানানোর কাজে ব্যবহার হয়ে আসছে, কিন্তু সাল উনিশশো সত্তর থেকে আশির সময়ে এমনটা হয় বিদেশি রিফাইন্ড অয়েল কোম্পানিগুলো নিজেদের so called heart healthy oil বেচার চক্করে ঘিকে ভালো করে বদনাম করে দিল। তারা এটা বলতে শুরু করলো এটা অতিরিক্ত চর্বি বাড়ায় এবং হার্টের জন্য খুব ক্ষতিকর। যখন এত ব্যাড পাবলিসিটি হলো তখন আমরা আমাদের ঘরে রিফাইন্ড অয়েলে খাবার ভাজতে শুরু করলাম। কিছু হেলথ কনসাস লোকেরা বিদেশি অলিভ অয়েল যেটা কিনা পাঁচ গুণ দাম দিয়ে কিনে খেতে শুরু করলো, কিন্তু ঘি পুরোপুরি বন্ধ করে দেয়। মডার্ন ডক্টররা সাধারণ মানুষকে ঘি খেতে বারণ করে দিল। নিউট্রিশনিস্টরা এবং ডায়েটিশিয়ানরা আপনার ডায়েট থেকে ঘিকে বার করে দিল। আর সেই so called heart healthy oils যার জন্য আমরা ঘি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, আজ মডার্ন রিসার্চ স্টাডি প্রমাণ করে দিয়েছে এই নিউট্রিশনলেস লিকুইডে তেলের মতো কোনো অংশই নেই। এত বেশি রিফাইন্ড করার পর এটা আপনার শরীরের জন্য অনেক খতরনাক হয়ে যায়। রিফাইন্ড অয়েলের বেশি ব্যবহার আজ ভারতে হার্ট অ্যাটাকের সবচেয়ে বড় কারণ হয়ে গেছে। আর সত্যিটাকে তো বেশি দেরি অবধি আটকানো যায় না। তাই আজ মডার্ন সায়েন্সের লেটেস্ট স্টাডিতে ওই ঘিকেই সবথেকে হেলদিয়েস্ট ফ্যাট বলে চলেছে। ভিডিওর মাঝখানে একটা কথা বলে দিই, যারা পিওর দেশি ঘি বাড়িতে খাবার জন্য বা রান্না করার জন্য নিতে চান তারা এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।
এখান থেকে আপনি আড়াইশো, পাঁচশো অথবা এক কেজির ঘি অর্ডার করতে পারবেন। কুড়ি দিনের মধ্যে ঘি আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। ডিটেলসে জানতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটা শুধুমাত্র এখন ইন্ডিয়াতে অ্যাভেলেবেল। আচ্ছা, আপনি কি জানেন আজকের সময় ঘি আমেরিকাতে ট্রেন্ডিংয়ে থাকে? হ্যাঁ, ঠিক যেমনভাবে আমাদের এখানকার সুপার মার্কেটের সেলফগুলোতে অলিভ অয়েল দেখতে পারেন, সেখানে আমেরিকাতে ঘিকে প্রিমিয়াম কুকিং অয়েল বলে বেচা হচ্ছে। কিন্তু কি এমন আছে যা ঘিকে এতটা স্পেশাল বানিয়ে থাকে? আর ঘিতে কি স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে না? অবশ্যই থাকে, তবে স্পেশাল টাইপের S C F, short chain fatty acids, একটা আলাদা ধরনের স্যাচুরেটেড ফ্যাট যেটা ঘিতে পাওয়া যায়। লং চেন ফ্যাটি অ্যাসিডস যেটা মিট আর অন্যান্য অ্যানিম্যাল প্রোডাক্টসে পাওয়া যায়। আর এটার থেকে শর্ট চেন ফ্যাটি অ্যাসিডস আলাদা, কারণ ওটা আমাদের নাড়ি ভুঁড়িতে ভাঙতে হয় না, আর এটা একদম শরীরে গিয়ে এনার্জি প্রদান করে। আর এটাই স্পেশাল কোয়ালিটি ঘিয়ের, যার কারণে ঘি অতিরিক্ত চর্বি আর কোলেস্টেরল বাড়ায় না, বরং কম করে। ঘিতে সিএলএ ভরপুর মাত্রায় পাওয়া যায়, যেটা ফ্যাট সেলকে সিঙ্ক করে নর্মাল সাইজে এনে থাকে। আজকাল আপনি দেখে থাকবেন মার্কেটে C L A as a number one fat burner supplement রূপে সেল করা হয়, কিন্তু এর কোনো দরকার নেই। যদি ফ্যাট লস করতে চান তবে শুধু ঘি যথেষ্ট। ঘিয়ের আরেকটা অসাধারণ কোয়ালিটি, এটার স্মোক পয়েন্ট দুশো বাহান্ন ডিগ্রিরও বেশি হয়ে থাকে, যেটা কিনা অন্যান্য তেলের তুলনায় অনেক বেশি। স্মোক পয়েন্ট হলো সেই টেম্পারেচার যার উপর অয়েল খারাপ হতে শুরু করে। এই জন্য ঘি সব ধরনের কুকিং এমনকি ডিপ ফ্রাইংয়ের জন্য বেস্ট মানা হয়। আচ্ছা, আপনি কি জানেন যতবার আপনি খাবারের ওপর কাঁচা ঘি দেবেন আপনি আপনার খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্সকে কম করছেন, আর এর ফলে কিন্তু ব্লাড সুগার কন্ট্রোলে থাকে। আর এটা ডায়াবেটিসের পেশেন্টদের জন্য ঘি অনেক বেশি জরুরি। লো জিআইয়ের জন্য ঘি খাওয়াতে পৌষ্টিক তত্ত্বের অ্যাসিমিলেশনে অনেক হেল্প হয়। যদি আপনার ডাইজেশনের সমস্যা প্রায় সময় থেকেই থাকে তবে হতে পারে ঘি আপনার ডায়েট থেকে মিসিং রয়েছে। ঘিতে বুটারিক অ্যাসিড রয়েছে। কি হয় এই বুটারিক অ্যাসিডস? অ্যাকচুয়ালি আমাদের শরীর ফাইবারকে বুটারিক অ্যাসিডে কনভার্ট করে। এখন যখন ঘিতে ন্যাচারালি বুটারিক অ্যাসিড রয়েছে তবে এটা ডাইজেস্টিভ সিস্টেমের ওপর থেকে লোড কম করে দেয়। এই জন্য অন্যান্য অয়েলের মোকাবিলায় ঘিতে বানানো খাবার আপনার পেটের জন্য লাইট হয়ে থাকে। ঘিতে যে শর্ট চেন ফ্যাটি অ্যাসিডস থাকে তাকে অ্যাজ এ প্রিবায়োটিক্স রেকগনাইজ করা হয়েছে। প্রিবায়োটিক্স মানে পেটে এমন ধরনের এনভায়রনমেন্ট ক্রিয়েট করে যেটাই গাট ফ্রেন্ডলি ব্যাকটেরিয়া ইনক্রিজ হয়ে যায়। ঘি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর হওয়ার কারণে এটা কোলেস্টেরলকে বাড়ায় না, বরং কম করে দেয়। ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, সিএলএ, এ, ডি, ই এর মতো ভাইটামিনসে ভরপুর ঘি সত্যি হার্টের জন্য অনেক হেলদি একটা সোর্স এবং এটা অনেক স্টাডিতে প্রমাণিতও হয়ে গেছে। যদি আপনার হার্টের ডক্টর আপনাকে ঘি খেতে বারণ করে, তবে ঘিকে স্যাক্রিফাইস না করে নিজের ডক্টরকে বদলান। এছাড়া যদি আপনি লেথার্জিক ফিল করেন, মাসল বিল্ড করতে চান, joint pain, skin problem, hormonal imbalance, infertility বা ডিপ্রেশনের মতো সমস্যায় রয়েছেন, তবে আপনাকে আপনার খাবারের ওপর এক চামচ ঘি দিয়ে খেতে হবে। আর হ্যাঁ, আপনি কি এটা জানেন পিওর দেশি ঘিয়ের কোনো এক্সপায়ারি ডেট হয় না? আয়ুর্বেদা অনুসারে যদি ঘিকে কাচের এয়ারটাইট জারে ভরে রোদের থেকে দূরে রাখা হয়, তবে এটা কখনো খারাপ হবে না। বরং শাস্ত্রতে এমনটা বলা হয়েছে যে ঘি যত পুরনো হবে ততটাই বেশি গুণ সম্পন্ন হয়। এখন জেনে নিন ঘি কিভাবে খাবেন। ঘি যদিও পিওরেস্ট ফর্ম অফ ফ্যাট হয়, সেই কারণে এর মধ্যে ইমপিওরেস্ট মানে দুধের এক টুকরো কণা বেঁচে থাকে না। এই জন্য ঘি ল্যাকটোজ ফ্রি হয় এবং ঘি প্রত্যেকটা বডি টাইপে স্যুটও করে যায়। এছাড়াও অল ফিটনেস লেভেল, সেটা মাসেল বিল্ডিং হোক বা ওয়েট লস, প্রত্যেকটা ক্ষেত্রে ঘিকে ব্যবহার করা যেতে পারে। আর যে কোনো বয়সের আর যে কেউ নিজের রেগুলার ডায়েটে দু থেকে চার চামচ ঘি ইনক্লুড করতে পারেন। ঘিকে আপনি ভাত, রুটি, ফল, সবজি, ডাল, তড়কা ইত্যাদির ওপর দিয়ে আপনি খেতে পারেন। হাই স্মোক পয়েন্টের জন্য তড়কা বা ডিপ ফ্রাইংয়ে আপনি ঘিয়ের ব্যবহার করতে পারেন। ঘি শুধু যে আপনার খাবারে মেডিসিনের কাজ করবে তাই নয়, বরং খাবারের টেস্টের ফ্লেভারকেও বাড়াবে। ঘিকে ভারতে হোম যজ্ঞ পুজোর জন্য ব্যবহার করা হয়। এটার ভার্সালিটি কোনো মিরাকেলের থেকে কম কিছু নয়। এখানে এটার ব্যবহার ইন্টারনাল ও এক্সটার্নাল করা হয়ে থাকে। আয়ুর্বেদে এমনটা লেখা রয়েছে, যদি কেউ রোজ এক ফোঁটা ঘি নাকে দেয় তবে আমাদের কোলার বোনের প্রায় সব কোটি অংশ পুষ্টি পায়। এমনটা রোজ করার ফলে আপনার স্কিন গ্লো করবে, চুল ঘন হবে আর কালো হবে, চোখ আর কানের শক্তি বৃদ্ধি পাবে আর মস্তিষ্ক তীক্ষ্ণ হবে। ঘি দিয়ে নাভিতে মাসাজ করলে জয়েন্ট লুব্রিকেশন পায়, ইমিউনিটি বাড়ে, ডাইজেশন স্ট্রং হয় আর স্কিনের ওপর দাগ কম হয়। বন্ধুরা, ঘি একটা সুপারফুড, কিন্তু তার মানে এটা নয় আপনি একদম পেট পুড়ে ঘিতে তৈরি মিষ্টি খাবেন, কারণ এগুলোর মধ্যে এত রিফাইন্ড সুগার মেশানো হয়, ঘিও আপনাকে মোটা হওয়া থেকে বাঁচাতে পারবে না। সেই সাথে ঘি আর দইয়ের কম্বিনেশন ভালো নয়, এই জন্য যদি আপনি খাবারে দই খাচ্ছেন তবে ঘিয়ের ব্যবহার করবেন না। আবার সেরকমই ঘি আর মধুকে বিশেষ সমান বলা হয়েছে। কোন ধরনের ঘি ব্যবহার করবেন? ঘি গরু, মহিষ, এমনকি ছাগলের দুধ থেকেও ঘি বানানো যেতে পারে, কিন্তু দেশি গরুর দুধ থেকে তৈরি ঘি সবচেয়ে বেস্ট মনে করা হয়। আপনি ঘিকে ঘরে তৈরি করতে পারেন বা আপনার কাছাকাছি গ্রাম থেকে দেশি গরুর খাঁটি ঘি তৈরি করে নিতে পারেন। আজকাল বাজারে পাওয়া ঘিতে ভেজাল মেশানো থাকে, তাই যতটা পারবেন সেটা অ্যাভয়েড করুন এবং অথেন্টিক জায়গা থেকে ঘি কিনে খান। অথেন্টিক দেশি ঘিয়ের দাম কিন্তু কম নয়, অনেকটাই বেশি। এগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যারা কিনতে পারবেন তারা কিনে নেবেন। আর আমি যেখান থেকে ঘি তৈরি করে আনাই সেখান থেকেও আপনি নিতে পারবেন। এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে আনিয়ে নিতে পারেন সম্পূর্ণ খাঁটি ঘি। তবে অনলাইন সাইটগুলোর থেকে এখানে একটু কম দামে পেয়ে যাবেন। ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে এই ঘি আপনি অর্ডার করতে পারবেন। ট্র্যাডিশনালভাবে তৈরি দেশি ঘিয়ের অনেক দাম হয়ে থাকে, কিন্তু সেখানে আমাদের স্ক্রিপচারে বলা হয় যদিও ধার করেই খেতে হোক না কেন, ঘি আপনাকে অবশ্যই খেতে হবে। আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করে নেবেন, আর সাথে আমাদের কমেন্ট করে জানাবেন আপনার অনুভূতিটি এবং আপনি কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং আপনার প্রিয়জনের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গেট ফিট, স্টে হেলদি।